তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকাল এখানে হোম থিয়েটারে গান চালিয়ে দিয়েছি, আর সেই গানের তালে তালে আমাদের কাবলু পুরো নাচ করছে। অনেকক্ষণ থেকেই নাচ করছে, একাই ছিল। হঠাৎই আমি ঘরে ঢুকেছি আর দেখছি সে সোয়েটার টোয়েটার খুলে আর খুলে যেমন একদম দেখো পুরো স্টাইল দিয়ে নাচ করছে। তো অনেকক্ষণ থেকে নাচ করেই যাচ্ছে, নাচ করেই যাচ্ছে। ওকে আমি বললাম যে এইদিকে ঘুরে নাচ কর। তো এইদিকে ঘুরে দেখো মাথাটা একদম নেড়ে যাচ্ছে। একটু আগে যখন আমি ঢুকলাম এই রুমটায় তখন এত জোরে জোরে ঝাঁপিয়ে লাফিয়ে নাচ করছিল সে একদম দেখার মতো। এখন মনে হয় একটুখানি ক্লান্ত হয়ে গেল, তাই জন্য এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একদম শরীরটা দুলিয়ে যাচ্ছে। তো সেটাই আমি একটুখানি ভিডিও করলাম। এই যে দেখো আস্তে আস্তে কিন্তু ওর স্পিডটা মানে বাড়ছে। এই যে আস্তে আস্তে হাত পা ছুঁড়ে নাচ করা শুরু করেছে। মাঝে মধ্যে তো পাগলের মতো নাচ করছে এক একবার। তো এসেছিলাম কাজে আর এখন যাচ্ছি বাড়ি। আজকের দিনটা পুরো মোটামুটি মাঝে মধ্যে, মানে পুরোপুরি নয়, মাঝে মধ্যেই মেঘলা মেঘলা করছে। এই সময় মেঘলা মেঘলা করছিল। আমি আসছি আর রাস্তার ধারে দেখছি বেশ সুন্দর সর্ষে ফুল ফুটেছে সর্ষে বাড়িতে। তো একটুখানি ভিডিও করলাম, আর মেঘলা মেঘলা ছিল বলে কেমন যেন ভিডিওটা হয়েছে দেখো। তো এখন মোটামুটি প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। প্রতিদেব এলো কাজ থেকে। তো এই যে কাজ থেকে আসার সঙ্গে সঙ্গে একজন তো অর্ধেক রাস্তায় গিয়ে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে গাড়ি উঠে গেছে। আর একজন দেখো, তার তো গাড়ি চাপার মতো বয়স হয়নি, কিন্তু সে গাড়ি চাপার জন্য হড়বড় হয়ে যাচ্ছে, চিৎকার করে গাড়ি চাপার জন্য কেমন যেন হচ্ছিল। তো লাস্টে আবার প্রতিদেব ওকে কোলেই নিল। আর কোলে নেওয়ার পর কি আনন্দ, কি আনন্দ। এমনিতে তো আমাদের সকলের থেকে আমার প্রতিদেবকেও বেশি ভালোবাসে, সেটা বোঝাই যায়। মানে ওকে পেয়ে গেলে ওর আর কিচ্ছু লাগবে না। ওই কোলে চেপে এত হাসবে, গল্প করবে, কি যে করবে খুঁজে পায় না। হ্যাঁ, মানে আর কাউকে চেনে না, ওর মা বাবাকেও চেনে না, ঠিক আছে। ওকে পেয়ে গেলে ওকে ওর সাথে যে কি করে এত ইয়ে হয়ে গেল আমরা কেউ ভাবতেই পারছি না। আর প্রথম দেখাতেই, মানে প্রথমেই যখন দেখেছে তখন থেকেই ওকে দেখে এরকম ওর প্রতি একটা ইয়ে হয়ে গেছে। এই যে আমি এখন জোর জবরদস্তি করে নিয়ে নিলাম। তো দেখো ও কিন্তু ওই দিকে ওর দিকেই তাকাচ্ছে, ও আমার দিকেও তাকাচ্ছে না, অন্য দিকেও তাকাচ্ছে না, ও কিন্তু পুরোপুরি ওই দিকে তাকাচ্ছে। আর এই যে দেখো এখন পুরো একদম টঁ টঁ করছে। ওকে গাড়ির থেকে নামিয়ে নিলাম বলে ওর একটুখানি রাগ হয়ে গেল। আর এইদিকে আরেকজন এখন গাড়ি চালাবে, গাড়ি চালিয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন একদম এক্সেলেটারকে ধরে পুরো একদম মোচড় দিচ্ছে, গাড়ি চালাচ্ছে। আর এই যে দেখো এদিকে চাঁদও উঠে গেছে, পুরো একদম আজকে পরিষ্কার আকাশ। আর এই বেলা থাকতে থাকতেই চাঁদ উঠে যায় একদম মাঝ আকাশে।
এখন উনি চা করবে, আমাকে তখন থেকে বলছে কখন চা করবে, কখন চা করবে, কখন চা করবে, যেন মাথাটা পাগল করে দিচ্ছে আমার। তো বললাম চল তাহলে সাত কাজ ছেড়ে আগে চাটাই করে নিই। তো গ্যাসটা ও তো জ্বালাতে পারলো না, তাই আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আবার আমি কি করেছি, গ্যাস অন করে আর পুরো একদম লাইটার দিয়ে গ্যাসটা জ্বালাতে যাচ্ছি, কিন্তু সেখানে সিলিন্ডার বন্ধ করা আছে, সেটা আবার অন করে গ্যাসটা জ্বালালাম। এবার এইদিকে ও বলছে আমি সব করব, সব কিছু, এই যে বাটি বসালো, তারপরে সমস্ত কিছু দেবে। ওর এটা তো মানে ছোটোর থেকেই করে ও, ছোটো থেকে করে করে ওর অভ্যাস হয়ে গেছে। বিশেষ করে এই চা, আমি যখন রান্না করব তখন তেল দেবে কড়াইতে, মশলা দেবে, হ্যাঁ খুন্তি দিয়ে একটুখানি নাড়বে, মানে ওই ছোটোর থেকেই ও রান্না করার প্রতি একটুখানি আলাদাই নেশা। ও তো একা একা খেলতেও থাকে, কখনো কখনো এমন চিৎকার করে আদা বাটা, জিরে বাটা, হলুদ বাটা, শুকনো লঙ্কা, মানে সে এক দেখার মতো দৃশ্য, হেসে হেসে পাগল হয়ে যায়। তো ও তো নিজে নিজে দেওয়ার জন্য একদম চিৎকার করে মাতিয়ে দিচ্ছে, আমি আবার ওকে সব কিছু ঢেলে ঢেলে দিচ্ছি, ও আবার সেইগুলো এই বাটিটাতে দিচ্ছে, চায়ের বাটিটাতে যেটাতে চা হচ্ছে। আর এই যে এখন দেখো আনন্দ কি, চা ফুটে গেছে, তার আনন্দের শেষ নেই, নাচ করছে, ঘাড়টা নেড়ে নেড়ে নাচ করছে, হচ্ছে হচ্ছে হচ্ছে। আমাকে আবার বলছে একটুখানি আদা দাও, আদা না দিলে চাটা হবে না। আমি বললাম যে না আজকে আর আদা দেবো না, তা নিয়ে একবার চিৎকার করে নিল। আর এই যে এখন বাটিটার উপর পর্যন্ত চাটা ফুটে ফুটে চলে এসছে, তো ওইখানে ফুঁক ফু ফু করছে, মানে ফু দিচ্ছে আর কি। এই যে দেখো ফু দিচ্ছে, ফু দিলে বললে চাটা ইয়ে হয়ে যাবে। আমি যে এইখানে গ্যাসটা বাড়া কমা করছি সেটাও দেখে নে, ও বলছে আমি ফু দিচ্ছি বলে কিন্তু চাটা নিচে নেমে যাচ্ছে। তো এখন আবার বলছে আমাকে ওই ছাঁকনিটা দাও, ছাঁকনিটা দিয়ে আমি ছাঁক মানে নাড়বো। তো আমি ধরিয়ে দিলাম, কারণ জেদ করছে। তো এই যে আস্তে আস্তে নাড়ছে, এই করে করে চাটা ফুটুক একটুখানি, ফুটে গেলে নামাবো। আর এখন আমাকে বলছে এটা হয়ে গেছে, হয়ে গেছে, নামা, এটাকে নামা, নামিয়ে করে দে আমাকে, দে কাকাকে দে, সবাইকে দে, নামা হয়ে গেছে। তো আমি বললাম আর একটুখানি ফুটবে নাকি যে, বলছে না না আর ফুটবে না। তো এই যে আবারও ছাঁকনি নিয়ে নাড়তে বসে গেছে। ও বলছে চাটা এভাবে না নাড়লে চায়ের টেস্ট হবে না, মানে একদম মানে রন্ধন বিশেষজ্ঞ যাকে বলে আর কি। জানি না এ বড় হয়ে কি হবে, কোনো বড় হোটেল টোটেলে শেফ টেফ হবে নাকি জানি না। যাই হোক চা তো হয়ে গেছে, এবার চা বিস্কিট তো খেতে হবে। তার আবার মানে কাপে করে বা গ্লাসে, আমাকে বলছিল যে গ্লাসে করে দাও, মানে কাপে করে সে চা খাবে না, গ্লাসে খাবে। আমি বললাম গ্লাসে গরম লাগবে, তো বাটিতে দিলাম। সেটা নিয়েও এক ধমক আমার সাথে হয়ে গেল, বাটিতে করে কেন দিলাম, একটু চা কেন দিয়েছি, বেশি চা কেন দিইনি, সে অনেক কথা। তারপরে আবার এই যে বিস্কুট দিয়ে এখন চা খাচ্ছে, তা খাওয়ারই একটা আলাদা ধরন আর কি। চায়ে বিস্কিটকে ডুবিয়ে দিয়ে সেখানে বেশ মানে চায়ের ভেতরে গুঁড়ো গুঁড়ো করে আর চামচ দিয়ে দিয়ে কেটে কেটে খাবে সে।
তো যাই হোক, এখন মোটামুটি হয়ে গেছে, চাটা খাওয়ার পর্ব সব চুকে গেছে। তো এদিকে আমি এলাম একটু এখানটা গোছ গাছ করতে। এই যে ও এসেছিলো, তো স্নানের জল গরম করলাম। আর এইটা না এই বছর এত ব্যবহার করা হচ্ছে সব সময়, জল গরম করে করে দশাটা কদিনেই কেমন যেন হয়ে গেল। তো ওখান থেকে একটা ব্লাউজ নিয়ে এসেছি, সেলাই করবো রাত্রেবেলা, ওটাকেও রেখে দিলাম। আর এই যে জামা কাপড়গুলো এইগুলো এইখানেই রাখা আছে, এগুলোকেও গুছিয়ে রাখবো। আর এইটা দেখতে পাচ্ছ, এটা তো তোমরা জানোই, এটা হচ্ছে বিছানার চাদর। কিন্তু এই বিছানার চাদরটা দিয়ে আমি আজকে একটা পর্দা বানিয়েছি। তো সেই মানে আজকে বানাইনি, গতকালকে বানিয়েছিলাম। আজকে এটাকে কেচে ধুয়ে রোদে শুকনো করলাম। এটা পর্দাটা দেবো, বেশ ভালো লাগবে দেখতে মনে হচ্ছে। তো এই আমাদের যে এই দিকটা আছে না দরজাটা, এই দরজাটার দিকেই আর কি দেবো। দরজাটা তো খুব একটা চওড়া নয়, একদম সরু সরু। তো এটা ডবল করে দিয়েছি, আবার একটুখানি সাইডটা কেটে নিচটা দিয়েছি। তো খুব সুন্দর হয়েছে পর্দাটা, মানে যখন হয়েছে এই যে এখন আমি কিন্তু বুঝতে পারিনি যে এটা কেমন লাগবে না লাগবে, কিন্তু টাঙানোর পর দেখলাম খুবই ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এই পর্দাটাই আমি এখন দড়িটা পরিয়ে নিচ্ছি, কারণ দড়ি তো পরানো হয়নি। আগের পর্দাটা খুলে এই পর্দাটা লাগিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি আমি এইখানে আবার ওই সুতোটা মানে কী বলবো দড়িটা, পর্দার দড়িটা আমি ইয়ে করে নিলাম। এবার চলো টাঙাই। এখন রাত্রেবেলা, এখন টাঙানোটা তোমাদের দেখাতে পারবো না, কারণ ওই জায়গায় ঠিকঠাকভাবে ভিডিও উঠবে না। অন্য কোনো সময় তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর এই সময় কিছু একটা প্রবলেম হচ্ছিল, তো সেটাকে আমি আবার ঠিকঠাক করে আর গিয়ে টাঙালাম আর কি। একটুখানি পরে টাঙাবো, এখন রেখে দিলাম। আর এই জায়গাটা আজকে একটুখানি ডেকোরেশন করব, কারণ আগামীকাল রয়েছে ক্রিসমাস ডে। তো সেই ক্রিসমাস ট্রিটা আছে না গত বছর স্নেহারটা, সেটাই ভাবছি যে এইখানে একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখবো আর কি। তো যেমন ভাবা তেমন কাজ, সব কিছু সেই গুটিয়ে রেখেছিলাম প্লাস্টিকে, সেইগুলো নিয়ে আসলাম। আর এই যে একটার পর একটা বার করে এখন ঝটপট ঝটপট করে সাজিয়ে ফেলবো।
তো প্রথম প্রথম তো গাছটা দাঁড়াচ্ছিলই না, অনেক কষ্টে অনেক যন্ত্রপাতি দিয়ে পতিদেবের বুদ্ধি দিয়ে দাঁড় করিয়েছি। তারপর কেমন করে কি সাজাবো সেটাও বুঝতে পারছিলাম না। তো ফাইনালি যেমন পেরেছি সাজিয়েছি আর লাইটটাও দিয়ে দিয়েছি। এখন মোটামুটি লাইটটা জ্বালিয়ে টালিয়ে দেখছি যে কেমন কি লাগছে। ঘরের পরিবেশটাই পাল্টে গেল, দারুণ লাগছে কিন্তু। তো এটাকে সারা রাত্রি আমি জ্বেলে রাখবো ভেবে রেখেছি। আর এই যে অন্ধকারের মধ্যে এটাকে জ্বেলে রাখলে এইরকম দেখাচ্ছে। আমি জানি না কেন এরকম সমস্যা হচ্ছে, মানে কারেন্টের যে বোর্ডটার সাথে কানেক্ট করলাম সেই বোর্ডটার প্লাগটার মানে কিছু একটা গন্ডগোল হচ্ছে, এই জন্য এই সময় লাইটটা জ্বলছিল নিমছিল। আমি তো ভাবলাম লাইটটা নষ্ট হয়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না, লাইট তো নষ্ট হয়নি, মোটামুটি ওই ও কী করলো একটুখানি, তারপরে দেখছি ঠিকঠাকভাবেই জ্বলছে। তো এখন এই যে দেখো আমাদের পুচকুটা এসে গেছে ওর জেঠুর কোলে, আর ওর আনন্দ দেখো, ঘুম পেয়ে যাচ্ছে তাও একদম আনন্দ করতে ছাড়েনি। দুজনে মিলে এত ইয়ে করছে আর ও তেমনি হেসে পড়ে যাচ্ছে, ক্যারক্যার ক্যারক্যার করছে। এখন যেই আমি মোবাইলের ফ্ল্যাশটা জ্বাললাম তেমনি ওর হাসিটা বন্ধ হয়ে গেল, নাহলে এত হাসছিল আর এত চিৎকার করছিল যে কি বলবো। এখন দেখো ওই যে ফ্ল্যাশটা জ্বেলে দিতে ওর চোখগুলো বড় বড় করে তাকাচ্ছে আমাকে, মানে মনে মনে বলছে হয়তো যে কেন তুই লাইটটা জ্বেলে আমার ভিডিও করছিস, আমি আনন্দ করতে পারছি না। তো যাই হোক, ওই যে দোল দোল করছে, দোল দোল খাচ্ছে আর কী সব গল্প করছে ওরা দুজনে, ওদের দুজনের কথা ওরা দুজনেই বোঝে, আমি কিছু বুঝতে পারি না। তবে হ্যাঁ, ওর মানে ওই পুচকুর আমাদের আমাদের দুজনের সাথে এত কানেক্ট হয়ে গেছে যে কী বলবো, মনে হচ্ছে যেন মানে আমাদের সাত জন্মের পরিচয়, বুঝলে। আমাদেরকে পেয়ে গেলে মানে আমার কোলে উঠলে তো ও ও মানে আর কারো কাছকে যেতে চাইছে না, আর যদি আমার বরের কোলে যাচ্ছে তাহলে তো মানে এই দুনিয়ায় আর মানে কেউ নেই ওর, শুধু ওই একা আপন আছে, ঠিক আছে, মানে এইরকম আর কি। ওকে দেখতে পেলে যতক্ষণ না কোলে নেবে ততক্ষণ একদম চিৎকার চেঁচামেচি করে কেঁদে একাকার করে দেবে, আর ও কোলে নিয়ে নিলেই বাস তখন ওর সাথে গল্প করা, চিৎকার করা, হাসি ঠাট্টা সব শুরু হয়ে যায়। তো মানে সারাদিন ওকে নিয়েই আমরা ব্যস্ত রয়েছি, যে যতক্ষণ কাজে যাচ্ছে যাচ্ছে, আর ফিরে এসে ওর সাথেই সবাই টাইম স্পেন্ড করছে।
আর এই আজকে রাত্রেবেলায় করছিলাম হচ্ছে পিঠা। এই পিঠেটা তো আমরা ইস্কা পিঠা বলে জানি, কিন্তু এখন আমি এই ইউটিউব দেখে জানছি যে এই পিঠেটার নাম নাকি চিতই পিঠে, ঠিক আছে। তো যাই হোক, এই পিঠেটা করছিলাম। এই পিঠেটা বেশ খেজুর গুড় দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো অনেক দিন হলো করা হয়নি, অনেক দিন মানে এক বছর হয়ে গেছে করা হয়নি, এক বছর পর করছি। আজকে একটু ভয়ে ভয়েই ছিলাম যে ঠিকঠাক করতে পারবো কি না, তারপর দেখলাম যে না, খুবই সুন্দর হচ্ছে পিঠেটা। তো অল্প করে করেছিলাম এই দিন, যেহেতু অনেক দিন পর করছি তো তাই একটুখানি সাহসের অভাব হচ্ছিল, আর আস্তে আস্তে উনুনে করে করে নিলাম। তো এই যে অর্ধেকগুলো মতো পিঠে হয়েছে, আরও অর্ধেকগুলো বাকি রয়েছে। সব পিঠে টিঠে কমপ্লিট করে নেবো। এই সময় আমি আবার কার সাথে ফোনে কথা বলছিলাম জানো তো, তো সেই ফোনে কথা বলতে বলতে আমি পিঠেও করলাম, দু তিনজনের সাথে ফোনে কথা বললাম, আর তাতেই আমার পিঠেগুলোও কমপ্লিট হয়ে গেল। সাইডে কাকিমাও বসেছিল, কিছুক্ষণ পুচকুটা ছিল, তারপরে ওকে ঘরে দিয়ে আসলো। আর কাকিমাও বসে বসে এখানে আগুন পোয়াচ্ছিল, আর আমি পিঠে করছিলাম, গল্প করছিলাম কাকিমার সাথে একবার, ফোনে একবার, এই করে করে কখন যে পিঠেগুলো হয়ে গেল বুঝতেই পারলাম না। তো আজকের এই ভিডিওটা এখানেই রাখলাম, মানে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর শেয়ার করতে পারো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে। এখন বছরের শেষ, অনেক অনেক কাজের চাপ রয়েছে, তাই একটুখানি দেরি হচ্ছে দিতে। চেষ্টা করব আগামীকালকে দুপুর দিকে দিতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে।